বন্ধুরা, তো আজকের টপিক হচ্ছে তোমরা যে engagement বাড়ছে না, ঠিক আছে, engagement পুরো লাল হয়ে গেছে এবং কি পুরো ড্যাশবোর্ডটাই তোমার লাল হয়ে গেছে। তো খুবই চিন্তিত আছে আমার নতুন প্রিয় বন্ধুরা। তো মাঝখানে হয়তো তাদের একটু সমস্যার জন্য কাজটা বন্ধ করে রাখতে হয়েছে। তার দুদিন পরে দেখছে যে আমার ড্যাশবোর্ড তো লাল হয়ে গেছে, এখন আমি কি করব। তাই অনেক বন্ধুরাই আছে কাজ ছেড়ে দিচ্ছে যে আমার ড্যাশবোর্ড লাল হয়ে গেছে, আমি ঠিক করতে পারছি না। তো সেজন্য অনেক বন্ধুরাই টেনশনে আছে। তো তোমাদেরকে বললে টেনশন নিবে না, ঠিক আছে। এই ভিডিওটি দেখো, অনেক কিছু বুঝতে পারবে, জানতে পারবে। তো তোমরা যদি মনসহ দেখো অবশ্যই অনেক কিছু জানতে পারবে, আর তোমার ড্যাশবোর্ডটা কিন্তু green হয়ে যাবে। তো কি করতে হবে তোমাদেরকে সবটাই এখানে বলবো। প্রথমত তোমাদের কি করতে হবে, ফুল ভিডিওটি ওয়াচ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমে কি করবে, তোমাদের যদি এঙ্গেজমেন্টটা লাল হয়ে যায়, তোমাকে সবার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফটো পোস্ট। কি বলছো, ফটো পোস্ট? হ্যাঁ একদম ফটো পোস্ট। কারণ ফটো পোস্ট করে কিন্তু অনেক বন্ধুরা তাদের engagement মিলিয়নের উপরে নিয়ে গিয়েছে, ঠিক আছে। ফটো পোস্ট করে অনেক engagement দেয় ফেসবুক থেকে। তোমরা জানো না এই বিষয়টি, যারা জানো না তাদেরকে বলছি, আর যারা জানো তারা তো করছেই। ফটো পোস্ট করে অনেক অনেক engagement বাড়িয়ে একদম মিলিয়ন অবধি তুলে ফেলেছে নিজের এঙ্গেজমেন্টকে। তো তোমরা যারা জানো না, তোমরা কিন্তু ঝটপট করে ফটো পোস্ট করো। ফটো পোস্ট করলে কিন্তু ফেসবুক থেকে অনেকটাই engagement পাওয়া যায়। আর দিনে কটা পোস্ট করবে? দিনে তিন থেকে চারটে, আর পারলে ছটা করে পোস্ট করবে তোমার ফটো। এখন কোন কোন সময় ফটো পোস্ট করব? এতগুলো ফটো, যারা ফটো প্রথমত যারা ফটো পোস্ট করছো না তোমাদেরকে বলবো তোমরা ফটো পোস্ট করো। যারা ভিডিও দিতে পারছো না ফটো পোস্ট করো। ফটো পোস্ট করে তোমার ফেসবুকের জার্নিটি শুরু করে দাও। তো ফটো পোস্ট করে আমি তো বললাম ছটা পোস্ট, এখন ছটা পোস্ট কখন পোস্ট করতে হবে? তো ছটা পোস্ট তোমার করতে হবে, একটা তো তুমি সকালে করতে পারো আটটা আটটার পর থেকে, ঠিক আছে। আটটার পর থেকে তুমি একটা ফটো পোস্ট করতে পারো। তারপরে এদিকে দুপুরে দুপুরে যদি বারোটার দিকে করতে পারো করবে, না হলে এদিকে একটা বা দুটার দিকে করতে পারো। তারপরে দুটা হলেও ঠিক আছে, বারোটার দিকে একটা করতে পারো বা একটা দুটার দিকে করতে পারো। তো ধরো দুটো দুটো হয়ে গেলো, ঠিক আছে। তারপরে হচ্ছে একটা বিকেলে চারটের দিকে পোস্ট করবে, চারটার দিকে একটা পোস্ট করবে, তাহলে হয়ে গেলো তিনটা। আর এদিকে সন্ধ্যা ছটার দিকে একটা পোস্ট করবে। ছটার দিকে পোস্ট করলে কিন্তু অনেক তোমার ফটোতে লাইক কমেন্ট অনেকটা বেড়ে যাবে, কারণ সন্ধ্যার দিকে সবাই কিন্তু মোবাইলটা নিয়েই বসে থাকে। তো হয়ে গেলো চারটা। তারপরে আরেকটা করবে রাত আটটা, আটটার পর পর করবে। ধরো আটটা নটা এদিকে একটা পোস্ট করতে পারো। আটটা নটার দিকে কিন্তু অনেকটাই ভালো কিন্তু রেজাল্ট পাওয়া যায় ফটো পোস্ট করলে। তারপরে আরেকটা করবে লাস্ট যেটা থাকবে দশটার পরে। দশটার পরে কিন্তু তুমি করতে পারো। দশটার পরে করলে কি হবে, সেটা হয়ে যাবে একবার রাতের জন্য একদম পারফেক্ট লাস্ট। সেটা বললে তোমরা কিন্তু একদম শেষ করে দিতে পারো যে আজকের কাজ আপাতত শেষ। এইভাবে কিন্তু বললে একটা পোস্ট করতে পারো তোমার ছবি, অথবা তুমি এটাও করতে পারো, একটা টেক্সট পোস্ট করতে পারো। টেক্সট পোস্ট করলে কিন্তু মানে বন্ধুদের সাথে অনেকটা, যদি তোমার যখন তোমার ফটো যদি না থাকে তো ছটা করে প্রত্যেকদিন পোস্ট করা অনেক টাফ ব্যাপার হচ্ছে। যার কাছে ফটো বেশি নেই, মানে তুলতে পারছেন, যার এরকম সমস্যা থাকতেই পারে, তো তোমরা টেক্সট পোস্ট করতে পারো, ঠিক আছে। টেক্সট পোস্ট করতে পারো যদি তোমাদের ফটো পোস্ট না থাকে। তো তোমরা দেখে নিলে কীভাবে তোমার এঙ্গেজমেন্টটাকে বাড়াতে পারো। ফটোতেও অনেক engagement, হ্যাঁ তুমি ভিডিও একটা করে ভিডিও তুমি কিন্তু পোস্ট করতে পারো দিনে, কিন্তু চার পাঁচ চার থেকে পাঁচ ছয়টার মতন তুমি ভিডিও পোস্ট করতে পারো। কিন্তু যারা নতুন বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা কিন্তু ফটো প্রথমে ফটো থেকে শুরু করো। যারা ভিডিও বানাচ্ছে না তারা কিন্তু ফটো থেকে শুরু করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবে।